মানে রোজা রেখেছে, রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। আমি
মানে রোজা কি হালকা হয়েছে কিনা যে নাচ নাচেছে?
সেটা তো বলতে পারবো না। আমাদের কাছে উৎসব মানে সবার জন্য উৎসব। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করতে পারে। সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার সবাই অংশগ্রহণ করেছে।
রোজা আছেন কিনা?
হ্যাঁ, রোজা আছি অবশ্যই।
কি মনে হয়, রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand, I guess.
ধিক্কার আপনার পড়াশোনার উপরে, লজ্জা আপনার জন্য, লজ্জা আপনার জন্য, ধিক্কার আপনার পড়াশোনার উপরে, থুতু নিক্ষেপ করতে হবে আপনার সার্টিফিকেটের উপরে। আমার কথায় মন খারাপ করবেন না, আপনার বিবেককে জাগ্রত করার জন্যই এভাবেই রাতের পর রাত জেগে জেগে আমরা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াই, অনলি আপনাদের বিবেককে জাগ্রত করার জন্যই। ওয়াল্লাহি, এছাড়া অন্য কোনো স্বার্থ আমাদের নাই। ধিক্কার আপনার সার্টিফিকেটের উপরে, যে সার্টিফিকেট আপনাকে 25 বছরে 25টা হাদিস শেখাতে ব্যর্থ, 25 জন নবীর নাম আপনি জানেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 জন 11 জন স্ত্রীর নামও জানেন না, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবীর নাম ঝরঝরা করে বলতে পারেন না। নুরানির বাচ্চারা যে কয়েকটা হাদিস জানে সেই হাদিস আমরা জানি না, আমরা ইস্তেঞ্জার আদব জানি না।